লজিস্টিক ম্যানেজার অসীম দত্তর বিচার চাই। লজিস্টিক অসীম দত্ত ম্যানেজার বিচার চাই। এসএসসি লজিস্টিক অসীম দত্ত ম্যানেজার বিচার চাই। চলবে না, অসীম দত্তর গুন্ডামি চলবে না। অসীম দত্তর গুন্ডামি ওএনজিসির অসীম দত্তর গুন্ডামি ওএনজিসির মধ্যে চলবে না, চলবে না, চলবে না। অসীম দত্তর গুন্ডামি ওএনজিসির মধ্যে চলবে না, চলবে না, চলবে না। বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। জায়গায় জায়গায় ড্রাইভার শোষণ হচ্ছে, ড্রাইভার শোষণ বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে।
শ্রমিক শোষণ বন্ধ করতে হবে, শ্রমিক শোষণ বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। অসীম দত্ত যেভাবে ড্রাইভারদেরকে শোষণ করছে এভাবে আমরা মেনে নিচ্ছি না, মেনে নেব না।
করতে হবে, করতে হবে, করতে হবে। দুর্নীতি বন্ধ করতে হবে, অসীম দত্ত দুর্নীতি
করতে হবে, করতে হবে। ড্রাইভার একতা জিন্দাবাদ, ড্রাইভার একতা জিন্দাবাদ।
করতে হবে, করতে হবে,
অসীম দত্ত দুর্নীতি বন্ধ করতে হবে, অসীম দত্ত দুর্নীতি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
শ্রমিক পক্ষ থেকে বলছি, আমাদের যে শ্রমিক ভাইরা গাড়ি চালাচ্ছে, দিনরাত পরিশ্রম করে যে বেতন বা যা স্যালারি পায়, তার থেকে যে আমাদের এই যে কোম্পানি, কোম্পানির ম্যানেজার যেগুলো আছে, ওরা সবাই নাকি যে টাকা দিতে হবে ওকে ফিরিয়ে দশ হাজার পাঁচ হাজার এরকম করে।
কাকে?
এই ম্যানেজার থেকে, কন্ট্রাক্টরের যে ম্যানেজার, ম্যানেজার অসীম দত্ত একজন আছে, আরও আছে।
নাম কি?
প্রতি প্রত্যেক মাসে এটা দিতে হবে, না দিলে তোমরা গাড়ি চালার ইচ্ছে হলে চালাও, না হয়তো তুমি নেমে যাও, পয়সা ছাড়া তুমি গাড়ি চালাতে পারবে না।
আচ্ছা।
সেই রকম অত্যাচার শুরু হচ্ছে আমাদের ওএনজিসি শ্রমিকদের।
আচ্ছা, সবাইকে আপনার
এখন আমরা এটাই চাচ্ছি যে মুখ্যমন্ত্রীর কাছে বিনীত আবেদন যে আমাদের এই অসুবিধাগুলো তাই জন্য একটু নজর দিন।
আচ্ছা।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। আমি সদর জেলা থেকে নিপেন শীল। আমরা বিগত অনেক দিন ধরেই আমরা এগারো মাস বসেছিলাম যে নতুন কন্ট্রাক্টর টেন্ডার হবে, তারপরে আমরা গাড়ি চালাবো। টেন্ডার হয়েছে, টেন্ডার হওয়ার পর আমরা পুরানা যে লোক ভাইয়েরা আছে, ড্রাইভার ভাইয়েরা আছে, ওনাদেরকে গাড়ি দেওয়া হচ্ছিল না। তারপরে গাড়ি পেলাম আমরা, এমএলএ মহোদয়া আমাদেরকে সিলেক্ট করে আমাদেরকে এমএলএ মহোদয়া আমাদেরকে হ্যাঁ অনুদান করেছে। আমরা এখান থেকে আমরা অনুদান পাবো। গাড়িগুলা পাঁচ বছরের টেন্ডার এসএসসি লজিস্টিক ওএনজিসির মাধ্যমে এসএসসি লজিস্টিক টেন্ডার পেয়েছে।
তারপরে আমরা বেতন ঢুকেছে আমাদের এক মাস চোদ্দ দিনের করে, কিছু গাড়ি দু চার দিন কম ছিল, যেভাবে ডিউটি হয়েছে সেভাবে বেতন দেওয়া হয়েছে। তারপরে অসীম দত্ত আমাদেরকে ডাকায়, আমাদের সব ড্রাইভার ভাইদেরকে ডাকায়, বারো জন স্টাফদেরকে ডাকিয়ে বললো যে দশ হাজার টাকা করে ঘুরিয়ে দিতে হবে। তাহলে আমরা বললাম যে আমরা যদি দশ হাজার টাকা ঘুরিয়ে দিই তাহলে আমরা কিভাবে আমাদের সংসার চলবে, আমরা সেই জিনিসটা মেনে নিতে পারছি না। ওইখান থেকে উঠে আসি, আবার আমরা এমএলএ মহোদয়ের দ্বারস্থ হই। এমএলএ মহোদয় আমাদেরকে সাবাসী দেয় যে না, এইভাবে দেওয়া যাবে না।
কি কারণে আপনার কি কারণে আপনাকে বলছে দেওয়ার জন্য?
তারপর আমাদেরকে পাঁচ বছরের টেন্ডার, আমাদের প্রত্যেক মাস মাসে আমাদের বলছে যে দশ হাজার টাকা ঘুরিয়ে যেতে হবে।
কথাগুলোতে যাচ্ছে
আর ঘুরে ঘুষ বাবদ তো আমি বলতে পারবো না, কিন্তু যে স্যালারিটা ঢুকছে অ্যাকাউন্টে, ওএনজিসি সিস্টেম সবকিছু ঠিক আছে, আমরা সিস্টেম মধ্যে আমরা এখানে গাড়ি চালাচ্ছি, সব ভাইয়েরা পাচ্ছে।
তো এটা কি ঘুষ বাবদ?
আর কি যে কন্ট্রাক্টররা এইভাবে শোষণ করছে, সেই শোষণটা আমরা চাই না। যে এই যে এসএসসি লজিস্টিক যেভাবে আমাদেরকে প্রতারণার ফাঁদে ফেলেছে, এবং অসীম দত্ত এসএসসি লজিস্টিকের মেন ম্যানেজার উনি বলছে যে দশ হাজার টাকা ঘুরে দিতে হবে, এবং যে হেল্পাররা এ তিরপাল এসব রশি তিরপাল নিয়ে সারাদিন গাড়ি ক্লিন করে, ওনাদেরকেও এইভাবে অত্যাচার করছে, আমাদেরকেও ড্রাইভারদেরকে সবসময় শোষণ করছে।
ম্যানেজার আর দিতে হবে আট হাজার টাকা
আমরা রানিং অবস্থায় থাকলে পরে তারপরে ওই সময় আমাদেরকে বিভ্রান্ত করছে যে টাকাটা ঘুরিয়ে দেওয়া নাই। কিসের টাকা দাদা? যে টাকা আমরা কেন ঘুরিয়ে দেবো? আমাদের অ্যাকাউন্টে ঢুকেছে, আমরা কেন টাকা ঘুরিয়ে দেবো? আমাদেরকে আজকে বিগত কদিন ধরে, আমাদের বিশ পঁচিশ দিন ধরে মানে এইভাবে অত্যাচার করছে, টাকা ঘুরিয়ে দেওয়ার জন্য খুব প্রেশার কি করছে।
দিতে টাকা দিতে হবে, নাহলে গাড়ি ছেড়ে দেবো।
আমরা ঘুরিয়ে দিচ্ছি না, মানছি না বলে আমাদেরকে জায়গা জায়গা শোষণ করছে। কালকে এক ঘটনা হয়েছে, মেলাঘরে রানিং ডিউটি অবস্থায় গাড়িগুলো, দুইটা গাড়িকে ওইখানে মেলাঘর সিন্ডিকেটে ঢুকিয়েছে।
আটকে।
উনি কি মিটিংয়ে ছিল তা তো বলতে পারি না, যে তোমরা এখানে সিন্ডিকেটে ঢুকাও, তো সিন্ডিকেটে ঢুকিয়েছে। ওনাদের সঙ্গে আমার এই ড্রাইভার ভাইদের সঙ্গে অনেকটা বড় ধরনের হামলার মতন পরিস্থিতি করেছে। ওনাদের চোখে জল এসে গেছে যে টাকা ঘুরিয়ে দেওয়ার জন্য। আরেক ভাইকে বলছে নামিয়ে দেবে, একটা হেল্পার নিয়ে এসেছে কোথা থেকে আমরা চিনি না জানি না, চট করে বলছে একজন লোক নিয়ে আসলো। আমরা তো পাঁচ বছরের টেন্ডার,
এখন কি চাইছেন আপনারা?
এখন কি চান আপনারা?
এবং আমরা চাই আমাদের গেট পাসও দেওয়া হচ্ছে না, আমাদের গেট পাস আটকিয়ে রাখা হয়েছে। যে আমরা কাজ যে করছি, আমাদের অথরাইজ লেটার, গাড়ির মধ্যে কোনো পেপার দেয়নি যে অনলাইন সিস্টেম ঠিক আছে সেটাও মেনে নিয়েছি। অথরাইজ লেটার আমাদেরকে হাতে দিতে হবে, এবং যে সিস্টেমে আমাদের সিস্টেম ওয়াইজ আমাদের করে দোক, যে আমাদের জয়েনিং লেটার দেওয়া হোক, সিস্টেম মতে আমরা প্রশাসনিকভাবে আমাদেরকে সেই ন্যায় জিনিসটা দেওয়া হোক।
অসীম শাহ কে?
অসীম দত্ত, অসীম দত্ত এসএসসি লজিস্টিকের মেন ম্যানেজার।
অসীম দত্তরা কে? তো উনি তোমাদের কাছে দশ হাজার টাকা কেন চাবে আর তোমরা বা কেন দেবে?
আমরা তো দেব না বলে আমরা মানা করেছি বলে আমাদেরকে শোষণ করছে, হয়রানি করছে, ফোন করে ডিউটি অবস্থা দিতেই হবে, না দিলে নামিয়ে দেবে, কোনো না কোনো একটা সমস্যা একটা না একটা নিয়ে আসছে, বয়ান বদলিয়ে বদলিয়ে বলছে যে এটা মানে এইভাবে আমরা মানসিকভাবে টেনশনে আছি সবাই।
কিরকম শোষণ করছে? কিরকম?
কি দাদা কথা ঠিক আছে তো?
ঠিক আছে, সব ঠিক আছে।
আপনার সঙ্গে কালকে কি হয়েছে সেটা একটু বলুন।
আমার সঙ্গে কালকে
ঠিক আছে।
কালকে।